সময়টা যথেষ্ট কিনা এটা চেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতিটা যথেষ্ট কিনা পদ্ধতিটা যথার্থ নয় কারণ আচ্ছা ধরুন নয় মাসের মধ্যে গ্রহণ করা হলো না তাহলে কি এটা অটো পাশের মতো হয়ে যাবে সংবিধান কি এমন একটা জিনিস এটা এমনি এমনি হয়ে যেতে পারে এটা তো এমনি এমনি হয়ে যেতে পারে না একটা অভ্যুত্থান কি এমনি এমনি হয়ে গিয়েছিল অভ্যুত্থানের পেছনে প্রস্তুতি ছিল আকাঙ্ক্ষা ছিল মানুষের মধ্যে একটা স্বপ্ন ছিল এবং এত স্বপ্ন থাকার পরেও সময় লেগেছে কতদিন হ্যাঁ আর আমরা একটা সংবিধান যা পরিচালিত হবে জনগণের ইচ্ছা দ্বারা এবং যা পরিচালনা করবে জনগণকে দীর্ঘদিন এমনি হয়ে যাবে মানে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা যে গত সাতটা মাস এটি কি সময়ের অপচয় করলাম নাকি শেষ পর্যন্ত যদি অটো হয় তাহলে বলবে ভাই তাহলে এই সাতটা মাস কেন জনগণের টাকা খরচ করলেন এতগুলো দলের এত বিতর্ক করালেন এত তো কথাবার্তা দিстая দিстая কাগজ আর এত টক সাথে কত বিতর্ক হলো কেন করালেন বলুন তো যদি সব আপনার ইচ্ছাতেই হয়ে যায় এম ডি নি হয়ে যায় তাহলে এটা কেন দরকার ছিল এই প্রশ্নের জবাব একদিন না একদিন দিতেই হবে ফলে এটা এত সহজ না গায়রজন অনেক কিছু করা যায় কিন্তু যুক্তির জোর না থাকলে শেষ পর্যন্ত গায়রজন আরেকটা গায়রজন দ্বারা রিপ্লেসড হয়ে যায় ফলে এটা কিন্তু খুব ভালো কোনো লক্ষণ হচ্ছে না দ্বিতীয়ত হচ্ছে যে কি হলো প্যাকেজ আকারে কোনোটা হলো আচ্ছা এখন অনলাইনে আমরা জিনিস কিনি না সেখানে কেন বলে দেয় আপনি প্যাকেট খুলে দেখে নিয়েন এবং তারপরে যদি প্যাকেট খুলে না দেখে আপনি রিসিভ করে নেন তখন বলে বিকৃত মাল ফেরত নেওয়া হয় না তা এখন আমাদের একটা এত বড় একটা আলোচনার বিষয়ে চুরাশিটা বিষয় নিয়ে কথা হয়েছে তার মধ্যে তেতাল্লিশটা বিষয় নোট অফ ডিসেন্ট আছে আমাদের সবার এখানে বিএনপির যে নোট অফ ডিসেন্ট আছে বাসদের নোট অফ ডিসেন্ট আছে বিএনপির কিছু বিষয়ে পার্থক্য আছে বাসদের অনেকগুলো বিষয় মত আছে এনসিপির মতপার্থক্য আছে ইভেন যারা দুই হাত তুলে সমর্থন জানিয়েছে যে আমাদের ইসলাম তারও কত প্রশ্নের মত আছে সবগুলো এখন এক প্যাকেটে নিয়ে এসে গণভোট হলে এটা কি জিনিস হবে বলেন তো ডাল চাল একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে কিছু সবজি টবজি দিয়ে খিচুড়িটা রান্না করা যায় কিন্তু এই সংবিধান তো কোনো খিচুড়ি জিনিস না ভাই এই জায়গাটা আমার মনে হয় যে আমরা একটু নিজেদেরকে কিছুটা অফেন্ডেড কিছুটা কখনো কখনো একটু প্রতারিত মনে করছি যদিও আমরা এখানে মানে স্বাক্ষর করিনি এই তিনটা প্রশ্নে প্রথমত আমরা বলেছিলাম যে প্রশ্নে দ্বিমত ছিল যে প্রশ্নে আমাদের মানে ভিন্নমত সহ সম্মতি ছিল বা নোট অফ ডিসেন্ট সেগুলোকে একটু আলাদা করতে হবে যেগুলো সব বিষয়ে একমত সেগুলোকে আমাদের সবাই আমরা স্বাক্ষর দেব সেটা তখন করা হয়নি বলছে সেটা পরিপূর্ণভাবে এটাকে গ্রহণ করা হবে আচ্ছা স্বাক্ষর করার পরে যারা তিনটা জিনিস যুক্ত হলো তাহলে যারা স্বাক্ষর করলেন স্বাক্ষর করার পরে যদি কেউ যুক্ত হয় আচ্ছা ডিড হলো ডিড হওয়ার পরে আমি নিচে আরো কিছু জিনিস লিখে দিলাম এটা কি আপনার সঙ্গে এগুলো যদি কেউ কোনোদিন প্রশ্ন তোলে স্বাক্ষর হওয়ার পরে এগুলো যুক্ত হলো কেন তাহলে এইগুলো দেখেন পদ্ধতিগত জটিল কি তারপরে আমরা সে তারপরে বললো কি যে এগুলো নিয়ে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করবো না আচ্ছা আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করবো না কেন আমার যদি এতখানি নৈতিক শক্তি থাকে এতখানি নৈতিক জোর থাকে আগের মতো যদি আমি না করে থাকি তাহলে আদালত আর হলে আদালত বলবে যেটা হাইয়েস্ট উইল অব দা পিপুল হাইয়েস্ট ফর্ম অফ এক্সপ্রেশন এই গণভ্যুত্থানের মধ্যে এটা এসেছে এই কথা আদালত বলবে না কেন কারণ আইন চলে আইনের মতো করে আর আন্দোলন চলে আন্দোলনের মতো করে আইন এবং আন্দোলনের মাঝখানে যোগসূত্র স্থাপন করে কি সেগুলো নিয়ে আমাদের তো আলাপ আলোচনা হয়েছে না গত আমার মনে হয় যে তিরিশটা রাজনৈতিক দল সাতটা মাস ধরে এত আলোচনা করলেন সব আলোচনা দিন শেষে আমার ইচ্ছায় এই যদি হয় তাহলে মনে চূড়ান্ত আমাদেরকে কেন বসিয়ে রেখেছিল এটা একটা প্রশ্নের বিষয় আর একটা বিষয় আমরা যদি বলি যে পক্ষমত করব বলে আমরা তো বসেছিলাম আমার মত আপনার উপরে যদি চাপিয়ে দিই তাহলে গ্রামের একটা কথা আছে না আমার কথা আমি কই তোরে শুধু জিগাই এলোই তো এইরকম কি দাঁড়ালো আমাদের মনের মধ্যে এটাই ছিল আপনাকে বসিয়ে শেষ পর্যন্ত বিরক্ত করিয়ে তারপরে আপনার বলুন ঠিক আছে আর বিরোধ বিতর্ক ভাল লাগে না ভাই যা হয় একটা কিছু করে দেন মানুষকে কি কি বিরক্তি চূড়ান্ত সীমায় নিয়ে গিয়ে অক্ষমত করাবেন তাহলে আমরা আগামী দিনে নব্বই মানে নব্বইয়ের গণ আমরা বেহাত হতে দেখেছি এটা বলছি চব্বিশের গণ কি প্রতারিত হবে আজ থেকে দশ বছর পরে যখন ইতিহাস লেখা হবে তখন কি বলবে বড় একটা অভ্যুত্থানের পরে কেন এই ঘটনাটা ঘটলো